ওর বাবা এদিকে আসে না।
লুঙ্গি ডান্স।
পাঁচনে পাঁচনে কান্দা কথা।
তোমার বাবা, তোমার বাবা কই? তোমার বাবা কোনটা? তোমার বাবা কোনটা? ওইটা না, ওইটা না, এটা পচা, পচা ভালো না, পচা।
ভালো না, ভালো না।
তোমার জেঠু কোনটা? জেঠু।
বাবা সেই চিনে।
তোমার দিদি কোনটা? দিদি। বদ্দি কোনটা? বদ্দি। আচ্ছা দিদি, দিদি কই? দিদি এই যে দিদি, এই যে, এই যে, এই যে। কোনটা দিদি?
কাটা খাওয়াটা না।
দাদা কই? দাদা, দাদা। ছি ছি,
চাটে চাটে খায়।
নুঙ্গা
সে থুদা থুদা পেলাও।
ভয় পায় না একটুকু, নোংরা জিনিস হাতায়
না ঢুকছে।
না। বসো না, বসো, একটু হাসো, হাসো। বসো না তো রে, না ও বাবা রে, এটা আমার মার মতো হয়ে গেছে।
বাবা
পয়সা লাগবে, পয়সা লাগবে।
মনটা খারাপ হয়ে গেছে।
চুমকির কাছে দাও, চুমকি পয়সা দাও।
পয়সা লাগবে? পয়সা দিবনি, পরে দিব।
সোনা একটু কঠিন কঠিন, এটা এটা কঠিন কঠিন।